আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মা, দেশের মা, যিনি নেতাকর্মীদেরকে ভালোবাসেন, যিনি নেতাকর্মীদের জন্য দেশের জন্য এই দেশ ত্যাগ করেননি, যাকে আপনারা জানেন সে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার। বিগত সরকার তাকে, আমাদের কথিত আছে যে তাকে স্লো পয়জন দিয়ে তাকে আজকে এই অবস্থায় নিয়ে আসছে। আজকে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে বিভিন্ন সে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা তার রোগ মুক্তির কামনার লক্ষ্যে আমাদের আজকে আমাদের এই দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যাশা করি সে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে আসবেন, এই দেশের মাঝে আসবেন, জনগণের মাঝে আসবেন, নেতাকর্মীদের মাঝে আসবেন। আবার ইনশাল্লাহ সে আবার আগামীবার প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই দেশের সেবা করবেন বলে আমরা এই প্রত্যাশা রাখি ইনশাল্লাহ।
জনগণের ভালোবাসায় সে রয়েছে, কোনোদিন এই দেশ ত্যাগ করে নাই। সেই ত্যাগ না করার প্রতিক্রিয়া হিসাবে তাকে স্লো পয়জন দেওয়া হয়েছে এবং সেইটার প্রতিফলনে আজকে আমাদের নেত্রী মৃত্যুর সন্ধিক্ষণে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এই আশা ব্যক্ত করি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে যেন আবার সুস্থতা, সবার সামনে সুস্থতা, তার জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া আশা করি। আজকে বেগম খালেদা জিয়া শুধু বিএনপির চেয়ারপারসন না, শুধু বিএনপির নেত্রী না, আজকে প্রমাণ হয়েছে এই বাংলাদেশের আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করে নাই এমন কোনো গোষ্ঠী, এমন কোনো সংগঠন নাই, তার জন্য সবাই দোয়া কামনা করছে। আমরা তার সুস্থতার জন্য, যারা তার জন্য লক্ষ লক্ষ হুজুর, লক্ষ লক্ষ আলেম ওলামাগণ তার জন্য দোয়া করছে, আমরা সবার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা সবার কাছে তাদের কাছে কৃতজ্ঞ যে আমাদের দেশনেত্রী তার যে এত জনপ্রিয়তা, সে যেন এত দেশপ্রেম। একটা কথা জানেন, ওয়ান ইলেভেন সময় থেকে শুরু করে এই ফেসিস্ট শেখ হাসিনার এই সতেরো বছর শাসনকে সে যেভাবে উপেক্ষা করে তার ছেলে মৃত্যু অবস্থায় আছে এবং মৃত্যু সাথে পাঞ্জা লড়ছে, তাকে বলা হয়েছে আপনার যান, আপনার তা আপনার ছেলে আমরা এই দেশ থেকে ভাগেন। তার বললো আমার ঠিকানা এই দে বাংলাদেশ, আমার অন্য জায়গায় কোনো ঠিকানা নাই, আমি যদি বাংলাদেশের মানুষের নিয়ে আমি মরলে এই দেশেই মরব। তা যাই হোক, সেই নেত্রী আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা তার সমস্ত জাতির কাছে এবং আন্তর্জাতিকভাবে কিন্তু তার প্রতি সহমর্মিতা, সহ এই যে সহমর্মিতা এবং তার জন্য সবাই দোয়া করছে।